কৃষ্ণ, আজকে করো ফুলকপি আলুর সবজি। ফুলকপি আলুর সবজি। প্রথমে আমি কড়াইয়ে জল দিলাম, এটা গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, এটা একটু ভাপিয়ে নেব। কপিটা ভাপ দেওয়া হয়ে গেল, এবার আমি কপিটা নামিয়ে নেব। মশলা করার জন্য এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, একটা ক্যাপসিকাম দিচ্ছি, এক চামচ জিরে, আর দিচ্ছি দারচিনি, দিচ্ছি তিনটে এলাচ আর একটা লবঙ্গ। মশলায় দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি লঙ্কা, দিয়ে দিলাম তেল।
আর দিচ্ছি আদা।
তেল দেওয়ার পর আমি এবার দিয়ে দেবো আলুগুলো। সব কটা আলু দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো ভেজে নামিয়ে নিলাম। আমি কপিগুলো ভাজছি, কপিগুলো ভাজা হয়ে এসছে। তো এই যে কপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই তেল দিয়ে দিলাম, দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলা, দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর স্বাদের জন্য একটু মিষ্টি চিনি, দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, আর দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিচ্ছি মৌরি গুঁড়ো। তো মশলাটা ভালো করে একটু ভেজে নিতে হবে। এটা দেখো ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আর একটু মশলার সঙ্গে আলুগুলোকে ভেজে নেব। পাশে কিন্তু গরম জল বসিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে মশলার সঙ্গে আর একটু ভেজে নিচ্ছি। এইভাবে তরকারি করবে, খুব টেস্ট দেখবে। করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, আর আমি এখন গরম জলটাও দিয়ে দিলাম। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। তো সবজিটা একটু ঘি দিয়ে দিচ্ছি, শীতের সময় ঘি জমে গেছে। এবার এটা নামিয়ে নেব। কৃষ্ণ, এই দেখো সবজিটা নামিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা এত দূরে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো। হরে কৃষ্ণ।